মা তুই এখানে বস, আমি খেতটা দিয়ে আসি।
আচ্ছা আপনি যান, আমি বসি।
মালটা তো সুন্দরই আছে, মালটা আজকে খাই দিই।
বাঁচাও, ও বাঁচাও।
মা আসিয়া, মা, না রে, তোর এই সর্বনাশ কেরা করলো? না রে, তোর এই সর্বনাশ কেরা করলো?
মাতবরের ছেলে ওয়াকিল।
মা তুই কান্দিস না, চেয়ারম্যানের কাছে বিচার দিম।
আরে মেহেদি, তোমার কি খবর?
চেয়ারম্যান সাহেব, আমার সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি কান্দো কে? কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমার এই নাবালিকা মেয়েকে জোর করে নষ্ট করছে।
কার এত বড় সাহস আমার এলাকায় শিশু নির্যাতন করে? ধর্ষকের নাম কি তুমি কি জানো?
জি, মাতবরের ছেলে ওয়াকিল।
আচ্ছা মেহেদি, তুমি তোমার মেয়েকে নিয়ে তোমার বাড়ি যাও, আমি তোমার মেয়ের সুষ্ঠু বিচার করব।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ব্যাপারটা দেখেন।
ইস, আমার এলাকায় এগুলো কি হচ্ছে, ভাবতেই লজ্জা লাগছে আমার। এই ছোট।
জি চেয়ারম্যান সাহেব।
মাতবরেক ডেকে আনো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার লাড় ডাকছেন?
হ ডাকছি তোমারে। এই ইয়াসিন, মাতবরের চেয়ার ডাইন দৌ।
তা চেয়ারম্যান সাহেব ডাকছেন কে বলেন?
ঘটনা কি তুমি কিছু শোনো নাই?
না তো, কে কি হয়েছে?
ও তুমি তাহলে কিছু শোনো নাই কে? মেয়েদের মেয়ে তো তোমার ছেলে নষ্ট করছে।
হাই হাই, মেহেদি চাচার মেয়েরে তো ধর্ষণ করছে মাতবরের ছেলে।
কোন কি চেয়ারম্যান সাহেব, আমি তো জানি না।
আমি মেয়েদের বলছি আমি সুষ্ঠু বিচার করব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, পোলা মানুষ যা কিছু করছে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না, আমি কিছু দিবনি।
আরো দরকার 50-60 হাজার।
আবার ঘুষ খাইতাছে, মেহেদি কাকারে জানান দরকার। যাই।
আপনার তাহলে জিনিসটা অল্পতে শেষ করেন, আমি তো যাই তাহলে।
আচ্ছা তুমি যাও, আমি ঠিক মতো কাম সারি করো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনি তো আমার মেয়ের বিচারটা করলেন না।
এদিকে হও তুমি। শোনো মেহেদি, আমি ভেবে চিন্তে দেখলাম এগুলো বিচার মাঝে সামনে করা যাবো না, এগুলো আর পাঁচ কান হবো, ভবিষ্যতে তোমার মেয়ের বিয়ে দিতে সমস্যা হবো। তার সাথে আমি একটা কাম করি, মাতবরের কাছ থেকে কিছু টিয়া নিয়ে তোমাকে দেই করো। এখন তুমি যাও তাহলে।
আরে চাচা, আমি তো আর আপনার কাছে যাইতাছি।
কে বাবা, কি দরকার?
চাচা, আমি যা দেখলাম চেয়ারম্যান তো মাতবর টিয়া খাইলো।
এর জন্যই তো চেয়ারম্যান সাহেব আমার ন্যায্য বিচার করলো না। যাই আমি ইমামের কাছে বিচার দিব। বাবা তুমি আমার সাথে আসো।
চলেন চাচা।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরে মেহেদি, কি ব্যাপার, বসো।
ইমাম সাহেব, কিছু শুনছেন?
বলো। না তো, আমি কিছু তো শুনি নাই।
মাতবরের ছেলে তো আমার মেয়েকে ধর্ষণ করছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এখন আমি চেয়ারম্যান সাহেবকে বিচার দিয়েছি, চেয়ারম্যান সাহেব নাকি মাতবর সাহেবের কাছ থেকে ঘুষ খাইছে। এখন আমার ন্যায্য বিচার করে নাই, আপনি এই বিচারটা করেন।
ঠিক আছে মেহেদি, আর কান দিও না, এটার বিচার আমি করতেছি। এই আকাশ, তুমি মাতবর আর মাতবরের ছেলেকে ডেকে নিয়ে আসো, আমরা চেয়ারম্যানের বাড়িতে যাইতাছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব কি মনে করি?
আমি শুনলাম মেহেদি মিয়ার ন্যায্য বিচার করেন নাই। আজকে আমি ন্যায্য বিচার করবো। এই মেহেদি, তুমি ওখানে বসো।
আর ইমাম সাহেব ঠান্ডা হন, ঠান্ডা হন, ব্যাপারটা আগে বুঝেন আগে।
বসেন চেয়ারম্যান সাহেব।
ইমাম সাহেব, এলে মানুষের মধ্যে কানা খোসা করা যাবো না, পরে ভবিষ্যতে মেয়েদি মেয়ের বিয়ে দিতে সমস্যা হবো।
চুপ থাকেন চেয়ারম্যান সাহেব, আজকে বিচার আমি করব, আপনারা শুধু খালি দেখবেন।
এলাকা আজকে কোনো সময় করে? আচ্ছা সমস্যা নাই, আমি দেখতেছি বিষয়টা। হাই, আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি ব্যাপার, আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, এখানে বসেন।
আচ্ছা ইমাম সাহেব, আপনি বিচার শুরু করেন।
চেয়ারম্যান সাহেব, ব্যাপার কি?
আপনি চুপ থাকেন।
আচ্ছা ঠিক আছে, ইসলামের শরীয়ত অনুযায়ী আমি ন্যায্য বিচার করতেছি। তাহলে আমি বিচার শুরু করি। কোরআন এবং হাদিসের অনুযায়ী মাতবরের ছেলেকে মেয়েদের মেয়েকে ধর্ষণ করার কারণে মাতবরের ছেলেকে আগামীকাল 10টায় গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হলো। যারা ভাবতেছেন এরকম কাজ করবেন, তাকে ইসলামী শরীয়ত অনুযায়ী গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই সবাই সাবধান হয়ে যান।